এক বছর পূর্বে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের জন্য আজ কৈলাসহর জেলা ও দায়রা জজ সুদীপ্তা চৌধুরী তিন আসামিকে 2 বছরের জেল ও 10,000 টাকার জরিমানা করেছে। অনাদায়ে আরও 1 মাসের জেল। এই মামলায় সরকার পক্ষে সাক্ষী দেন পাঁচজন। সরকার পক্ষে মামলাটি পরিচালনা করেন এডিশনাল পিপি কনকন দেবত্রাতা।
গত 22/4/2024 ইংরেজি কৈলাসহর থানার এএসআই নিহার চিসিম ওনার স্টাফদেরকে নিয়ে পাইতুর বাজারে পেট্রোলিং ডিউটি করছিলেন। ওই দিন পাইতুর বাজারে উনি পাঁচজন সন্দেহভাজন ব্যক্তিকে দেখতে পান। দেখার পর ওনাদের কাছে গিয়ে ওনাদের পরিচয় এবং কাগজপত্র সম্বন্ধে জিজ্ঞাসাবাদ করলে ওনারা জানতে পারেন যে সেই পাঁচজন ব্যক্তিদের মধ্যে দুজন মাইনর আর তিনজন মেজর। তো এদের কারোর কাছেই ভারতীয় কাগজপত্র ছিল না এবং ওরা স্বীকার করে যে ওরা রোহিঙ্গা, বাংলাদেশ থেকে ভারতে এসেছে জম্মু কাশ্মীর যাওয়ার উদ্দেশ্যে। তারপর ওনাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়। তারপর যথারীতি আইন মেনে ওনাদেরকে কোর্টে চালান করে দেওয়া হয়। পরবর্তীতে ট্রায়াল শেষে মাননীয় জেলা ও দায়রা আদালত এই দোষী ব্যক্তিদের তিনজনকে, হ্যাঁ, 2 বছরের জেল দেন এবং 10,000 টাকা করে জরিমানা করেন। অনাদায়ে আরও 1 মাস করে জেলের বিধান দেন।
এই মামলার সরকার পক্ষে সাক্ষী কতজন ছিলেন?
এই মামলায় সরকার পক্ষে সাক্ষী ছিলেন পাঁচজন।
মামলাটি কে পরিচালনা করেন সরকার পক্ষে?
এই মামলাটি আমি অ্যাডিশনাল পিপি মামলাটি পরিচালনা করেছি।
আর মাইনর দুজন এখন বর্তমানে কোথায় আছে?
হ্যাঁ, মাইনর দুজনের ট্রায়াল চলছিল জুভেনাইল কোর্টে, তো এটা এখন আমাদের ইনফরমেশন নেই বাকিটা কি হয়েছে।